নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমার আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। ভ্যালেন্টাইন ডে স্পেশাল হার্ট শেপের পিজা। হ্যাঁ, আজকে আমি আপনাদের সঙ্গে ভ্যালেন্টাইন ডের দিনে আমি সুন্দর একটা রুটি দিয়ে 2 মিনিটেই কিন্তু পিৎজাটা রেডি হয়ে যাবে এমন একটা পিৎজার রেসিপি শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এখন বাজে হচ্ছে রাত 11টার মতন। তো আমি ভাবলাম যে একটা হার্ট শেপের ছোট্ট করে পিজা বানানো যাক। তো যেহেতু পিৎজার বেসটা আমার কাছে রেডি ছিল না, তো এই হচ্ছে লাল আটার রুটি ছিল। তো আজকে রুটি দিয়েই পিৎজার আমি খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব একদম চটজলদি। প্রথমে আমার কাছে এই হার্ট শেপের একটা ছোট্ট প্লেট ছিল, সেটা দিয়ে রুটিটার উপরে রেখে সুন্দর একটা হার্ট শেপের কেটে নিয়েছিলাম, দেখুন ঠিক এইভাবে। আর যেহেতু আমি প্রত্যেকবার, আপনারা সবাই জানেন যে আমি পিজা হচ্ছে হাঁড়িতেই বেক করি, যার জন্যে হাঁড়িটাকে কাজ শুরু করার আগেই কিন্তু প্রিহিট করে নিচ্ছি লবণ আর হচ্ছে স্ট্যান্ড দিয়ে। তো একটা গোল রুটি দিয়ে আমি ছোট্ট করে হার্ট শেপের এই ডিজাইনটা কেটে নিয়েছি, আর বাদবাকি যে সাইডেরটা রয়ে গেছিলো সেগুলো কিন্তু ফেলবো না, এগুলো রেখে দিচ্ছি, পরে আমরা রাতে খেয়ে নেব এটা ডিনারে। তো চলুন এবার আমি এই রুটির উপরে একটা ইনস্ট্যান্ট সস বানাবো, যার জন্য 1 চামচ টমেটো কেচাপ, 1 চামচ নিয়েছি মেয়োনিজ। এই দুটোকে কিন্তু ভালোভাবে মিক্স করে নিলেই আমাদের পিৎজার সসটা কিন্তু রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, আপনারা কিন্তু এইভাবে করে বাচ্চাদেরকেও দিতে পারেন, ওরা কিন্তু ভীষণ খুশি হবে এইভাবে যদি আপনারা ওদেরকে বানিয়ে খাওয়াবেন। এদিকে সসটাকে ভালো মতন চারিদিকে স্প্রেড করে নিয়ে এবার আমরা এক এক করে এটার উপরে ভেজিটেবলস দিব। আমার কাছে ছিল হচ্ছে এই মুহূর্তে পেঁয়াজ আর হচ্ছে সুইট কর্ন, যেটা হয় সবসময় আমি ওটাকে বয়েলড করে কন্টেনারে করে ডিপ ফ্রিজে স্টোর করে রাখি। তো আমার কাছে আপাতত এই দুটোই জিনিস ছিল, তো আমি এই দুটো জিনিস দিয়েই পিৎজাটা বানাবো। আপনারা চাইলে একটু ক্যাপসিকাম, টমেটো বা হচ্ছে একটু পনির কেটে কেটে দিতে পারেন। আর হ্যাঁ, একটু চিকেনের কিমা যেটা যদি থাকে, চিকেন ছোটো ছোটো কেটেও দিতে পারেন। তো আমি দিচ্ছি পেঁয়াজ আর উপর থেকে এই হচ্ছে সুইট কর্ন, এটা কিন্তু বয়েলড করাই থাকে, মানে বয়েল করেই আমি রাখি কন্টেনারে, সেটা দিয়ে দিচ্ছি। উপর থেকেই 1 চামচের মতন দিয়ে দিব হচ্ছে পিজা মিক্স, অল্প অল্প করে দুটোতেই দিয়ে দিচ্ছি। এরপর পিজা কিন্তু এটা ছাড়া একদমই ইনকমপ্লিট, যেটা হচ্ছে চিজ। তো চিজ একটা কিউব নিয়েছি, সেটাকে গ্রেটারে ভালো মতন গ্রেট করে নিয়ে আমি দিয়ে দিব হচ্ছে এই পিৎজার উপরে। তো আমি এই হার্ট শেপের পিৎজাটা ভ্যালেন্টাইন ডের দিনে রাত 11টার সময় এটা হাজব্যান্ডের জন্য একটা ছোট্ট সারপ্রাইজ করেছিলাম, ও ভীষণ খুশি হয়েছিল এটা দেখে, আর আমার কাছেও অনেক ভালো লাগে। আমি বারে বারে এই দরজার দিকে তাকাচ্ছি ও যেন এসে দেখে না নেয়।
এদিকে কিন্তু চিজ দেওয়া হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। উপর থেকে আবারও একটু দিয়ে দিব হচ্ছে pizza মিক্স। আপনাদের কাছে যদি pizza মিক্স না থাকে তাহলে অরিগ্যানো এটাও দিতে পারেন, আর যদি অরিগ্যানোও না থাকে এমনিতেও খেতে ভালোই লাগে। তো চলুন এবার হচ্ছে বেকিং করার সময়। তো যেহেতু আমার প্লেটটা হচ্ছে ছোট্ট ছিল, মানে একটা প্লেটে 2 পিস পিৎজাটাই আর মানে হবে, তার চেয়ে বেশি আর মানে বেক করা যাবে না, যার জন্য আমি দুটোই করলাম। হাঁড়িটা তো সুন্দর প্রিহিট হয়ে গেছিলো, হাঁড়ির মধ্যে দিয়ে আধ ঘন্টার জন্য হালকা হিটে ছেড়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, ওপর থেকে অবশ্যই ভারী জিনিস দিয়ে চাপা দিয়ে রাখবেন, না হলে বাইরের হাওয়া বাতাস কিন্তু ভেতরে চলে যাবে। আধ ঘন্টা পর আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। এবার আমি এটাকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে ছোট্ট ছোট্ট হার্ট শেপের পিৎজা। আপনারা এইভাবে করে বাচ্চাদেরকে দিলেও ওরা কিন্তু ভীষণ খুশি হবে আর খেতেও কিন্তু অপূর্ব টেস্টের। তো চলুন আমাদের এইদিকে হার্ট শেপের পিৎজা রেডি হয়ে গেছে। তো আজকের ব্লগ এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটা ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। সবাই পাশে থাকবেন আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর একবার হলে আপনারা অবশ্যই ট্রাই করবেন। Thank you, tata.